ও বাবা বুড়ো শিবের চরণের সেবা লাগে মহাদেব। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। অবশ্যই পুরোটা দেখবেন, নিশ্চয়ই আনন্দ পাবেন। ঠিকই ধরেছেন, চৈত্র মাসের শেষে গাজন উৎসব, মানে শিবের গাজন মেলা। উৎসবটি সাধারণত চৈত্র মাসের একেবারে শেষের দিকে হয়ে থাকে। গ্রামের একদল মানুষ শিবকে তুষ্ট করতে প্রায় সারা চৈত্র মাস ধরে গেরুয়া বসন পরে উপবাসের মাধ্যমে কঠিন তপস্যা করেন। তারপর বাড়ি বাড়ি গিয়ে মানুষের মঙ্গল কামনা করেন। তারপর এই চৈত্র মাসের শেষ সপ্তাহে এসে একেবারে মহাদেবের আরাধনা করে এই সন্ন্যাসী রূপের সমাপ্তি ঘটায়। সারা চৈত্র মাস ধরে উপবাস করার পরেও তারা নিজেদের উজাড় করে দেন এই শিবের গাজন মেলায়। এটি হুগলি জেলার শ্রীরামপুর অঞ্চল। এখানে পাশাপাশি দুইটি কমিটি রয়েছে। দুইটি কমিটিতে আলাদা আলাদাভাবে এই গাজন মেলার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে একদল দেখছেন, এনারা হচ্ছেন সিমলা কালীতলা মণ্ডলপাড়া।
বন্দন স্বর্গের হরের গণনিবন্ধন আর বন্ধন সরস্বতী গান।
এনারা এখন বাবা শিবের মন্দিরে পুজো পাঠ পূজা অর্চনা করছেন।
তারকেশ্বরে আছেন বাবা তারকনাথ, তার চরণে পঞ্চপ্রণাম নম শিবায় নম। বন্ধন হরের গণনিবন্ধন আর বন্ধন সরস্বতী গান। সম্মুখে আছেন মা শীতলা, তার চরণে পঞ্চপ্রণাম নম শিবায় নম।
বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখুন এবং প্রায় বিলুপ্তির পথে এই সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানটির পূর্ণ আনন্দ উপভোগ করুন। এবং নতুন দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটা সিমলা কালীতলা মণ্ডলপাড়ার মূল মন্দির। এখানে শিবের আরাধনা হচ্ছে। প্রথা অনুযায়ী এই শিবলিঙ্গের উপর কিছু ফুল চাপানো হবে এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে এবং সন্ন্যাসীদের পুণ্যের ফলে এই শিবলিঙ্গ থেকে ফুল মাটিতে পড়বে, আর তখনই শুরু হবে গাজন মেলায় বিশেষ প্রদর্শনী ঝাঁপ উৎসব।
জগত তারণে
দেখুন, ঠাকুরমশাই শিবলিঙ্গের মাথার উপর ফুল চাপিয়ে দিচ্ছেন। এই ফুল মাটিতে পড়লেই গাজন মেলার শুরু হবে, মানে ঝাঁপ উৎসব। কিন্তু বন্ধুরা, এরপরে ক্যামেরা নিষিদ্ধ থাকায় আপনাদের আর সেই দৃশ্যটি দেখাতে পারলাম না। শিবলিঙ্গ থেকে ফুল মাটিতে পড়েছে, মানে নির্দেশ করছেন যে ঝাঁপ উৎসব শুরু করার জন্য। আগেই বলেছি এখানে দুটি কমিটি আছে। তাই এটি হচ্ছে সিমলা পালপাড়া পঞ্চানন্দ মন্দির। এখানে আগে এই ঝাঁপ উৎসব হবে, তারপর সিমলা কালীতলা মণ্ডলপাড়াতে হবে। এখানে রীতি রিবাজ মেনে সমস্ত কিছু আয়োজন চলেছে পুজো আশ্রার মাধ্যম দিয়ে। আর সবচেয়ে বড় কথা আপনাদের দেখাই যে এটি লোহার ফলা, একেবারে বঁটির আকৃতি, এর উপরেই ঝাঁপ প্রদর্শন করবেন।
এই যে বস্তাটি দেখছেন, এই বস্তার ভিতরে কুঁচো খড় পড়া আছে, যার ওপর ওই বঁটির মতো ফলা অংশটি রেখে তার ওপর সন্ন্যাসী বাবারা ঝাঁপিয়ে পড়বেন। এই কমিটিতে একটি মাত্র সন্ন্যাসী বাবা রয়েছেন, তার প্রদর্শনী আমরা দেখব, আসুন। এই যে দোলার মতো অংশটি দেখছেন, এই জিনিসটির ওপরেই ঝাঁপিয়ে পড়বেন সন্ন্যাসী বাবা। এই যে উঠছেন সন্ন্যাসী বাবা উপর থেকে, প্রায় 8 ফুট উপর থেকে ঝাঁপিয়ে পড়বেন। সন্ন্যাসী বাবার হাতে কিছু ডাব তুলে দেওয়া হচ্ছে। এই ডাবগুলো সন্ন্যাসী বাবা একে একে ছুঁড়ে দেবেন ভক্তদের উদ্দেশ্যে, এবং যে এই ফলটি পাবেন তিনি এই সন্ন্যাসী বাবার প্রসাদী রূপে গ্রহণ করবেন। এটাই প্রথা। সন্ন্যাসী বাবা তাঁর ঝোলা থেকে কিছু ফল ভক্তদের উদ্দেশ্যে ছুঁড়ে দিচ্ছেন। দেখুন ভক্তবৃন্দরা একেবারে সেটিকে কুড়িয়ে প্রসাদ রূপে গ্রহণ করার উদ্দেশ্যে হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। এখানে আরেকটি বিশেষ ভক্তকে দেখা যাচ্ছে, যিনি সন্ন্যাসী বাবার জন্য কিছু ফল নিয়ে এসছেন এবং তাকে প্রদান করছেন, এবং তিনিও এই ফলের থেকে কিছু প্রসাদ রূপে গ্রহণ করার তাগিদেই এসেছেন এবং প্রস্তুতি নিচ্ছেন। এখন এই সন্ন্যাসী বাবা ঝাঁপ প্রদর্শন করবেন, তারই প্রস্তুতি নিচ্ছেন। দেখুন, ঠিক এইভাবেই এবার সন্ন্যাসী বাবাকে মন্দিরে নিয়ে আসা হলো এবং এই সঙ্গে সঙ্গে এইখানের ঝাঁপ পর্ব সমাপ্তি হলো। এবার আবার চলে এলাম সিমলা কালীতলা মণ্ডলপাড়া। একই রকম পদ্ধতিতে এখানেও এই দোলার ব্যবস্থা রয়েছে এবং সেই খড়ের বস্তা, ভিতরে খড়কুটো দিয়ে এই বস্তাটি প্যাকিং করা রয়েছে। এখানে কিন্তু 11 জন সন্ন্যাসী বাবা রয়েছেন এবং কমিটির সঙ্গে আলোচনা করে জানতে পারি যে এটি প্রায় 100 বছরের বেশি সময় ধরে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে চলেছে।
আমরা এই সমস্ত অনুষ্ঠান কোনোদিনই করতে পারতাম না। প্রত্যেকটা মানুষের সহযোগিতা আমাদের মধ্যে আছে, আমাদের সঙ্গে সহযোগিতা করছেন বলে প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেন।
সন্ন্যাসী বাবারা সবাই একে একে উপস্থিত হয়েছেন, একেবারে ঝাঁপ যেখান থেকে হবে সেইখানে। বন্ধুরা, প্রথমে বলে রাখি, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আনন্দ পাবেন। আর ভিডিওটা দেখে আনন্দ পেলে, মানে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
আপনারা সাবধানে চলাফেরা করবেন। আপনারা ওই জায়গাটা উঠবেন না, আপনাদের বলছি শুনছেন না কেন? ওই জায়গাটা আপনারা উঠবেন না, ফাঁকা রাখুন জায়গাটা।
এখানেও দেখুন একই পদ্ধতিতে প্রায় লোহার 7টি ফলা লাগানো আছে এই কাঠের গুঁড়ির ওপর, এবং খড়ের গদি, মানে খড় ভর্তি একটি বস্তা, তার উপরই ঝাঁপ দেবেন সন্ন্যাসী বাবারা। ভক্তদের ভিড়, ভক্তদের আগমন এটাকে অবশ্যই প্রমাণ করছেন যে গ্রাম বাংলার এই অনুষ্ঠানের প্রতি এখনও মানুষের আগ্রহ রয়েছে। যদিও এই গ্রাম বাংলার অনুষ্ঠানটি একেবারে বিলুপ্তির পথে, তবুও আমি দেখাচ্ছি আপনাদের যে ভক্তবৃন্দরা অধীর আগ্রহে রয়েছেন এই গাজন মেলায় ঝাঁপ উৎসব উপভোগ করবার জন্য।
সন্ন্যাসী বাবারা একে একে করে এই বাঁশের মাচায় বা ভাড়ায় উঠছেন, ওখান থেকেই ঝাঁপ অনুষ্ঠিত হবে। দেখুন, এই প্রায় বাঁশ প্রথমটি অন্ততপক্ষে 8 ফুট, পরেরটি আরও 6 ফুট, পরেরটি আরও 6 ফুট, মানে প্রায় 8 6 14 6 20 ফুট উচ্চতা থেকে সর্বোচ্চ ঝাঁপ হবে। দেখুন, এই সন্ন্যাসী বাবাদের গামছায় বাঁধা একেবারে পুটলি করা নানান ধরনের প্রসাদী স্বরূপ উপহার। তাই এদের মধ্যে ফল আছে, চকলেট আছে, সফট ড্রিঙ্ক, তারপরে পেপসি মতো আইসক্রিম, সমস্ত কিছুই আছে এই ভক্তবৃন্দের উদ্দেশ্যে। ভক্তবৃন্দরা এই সন্ন্যাসী বাবাদের কাছ থেকে আসা ফল এবং এই চকলেট প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্য অধীর আগ্রহে হুড়োহুড়ি করছে। দেখুন, সন্ন্যাসী বাবারা ঝাঁপের জন্য প্রস্তুত এবং অলরেডি ঝাঁপ দিয়ে দিয়েছেন এক সন্ন্যাসী বাবা। সন্ন্যাসী বাবাদের হাত থেকে ছোঁড়া এই ফল যিনি পাবেন তিনি ভাগ্যবান অবশ্যই। ভক্তবৃন্দের এই ধারণা নিয়েই এসেছেন সবাই এবং সেই ফল জীবনের ফলস্বরূপ প্রাপ্তি হবে। ঝাঁপ শুরু হয়ে গিয়েছে এবং একের পর এক এইবার ঝাঁপ হতে থাকবে। আপনারা তার দর্শন করুন। সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার নিবেদন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের গ্রামেও যদি এইরকম অনুষ্ঠান হয়ে থাকে তার সম্বন্ধে।
আরো সুন্দর সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠান চালাতে সক্ষম হব। বিষ্ণু মন্ডল রেডি থাকুন।
এই আনন্দ রজনীশের গোষ্ঠী, এই আনন্দ আপনারা করবেন না আশা করি। এখন আপনাদের সামনে উপস্থিত হচ্ছে পল্লব দাস। আর কিছুক্ষণ বাদে আমরা যে যার ঘরে ফিরে যাব।
দেখুন, এই সন্ন্যাসী বাবা প্রায় 15 ফুট উপর থেকে ঝাঁপ প্রদর্শন করছেন। আরও একটা কথা বলে রাখি যে পশ্চিমবাংলার এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান গাজন মেলা প্রায় বিলুপ্তির পথে।
সাইড দাও, সাইড দাও সবাই। তোমাদের কাছে উপস্থিত হয়েছে খোকন কয়াল, ডাকনাম হাসু, খোকন কয়াল।
দেখুন, এই সন্ন্যাসী বাবা আবার প্রায় 20 ফুট উপর থেকে ঝাঁপ প্রদর্শন করছেন।
আপনারা বাড়িতে থাকলে এই জিনিস দেখতে পেতেন না, সব আপনাদের সহযোগিতায় চলছে এটা। বাড়িতে থাকলে তো এই জিনিস দেখা যেত না।
আবার বলে রাখি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যেও জানাই যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা 40-50 বছর ধরে করে যাচ্ছি এই অনুষ্ঠান, আগামী দিনেও করবার চেষ্টা করবো।
আজকের এই অনুষ্ঠানের মূল সন্ন্যাসী অর্থাৎ অন্তিম সন্ন্যাসীর ঝাঁপ প্রদর্শনের পর এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এই হলো মূল সন্ন্যাসী বা অন্তিম সন্ন্যাসী, তাকে একেবারে দোলায় করে নিয়ে মন্দিরের দ্বারে নিয়ে আসা হলো। এরপরে এই অনুষ্ঠানের সমাপ্তি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আবারও একবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।